নমস্কার, আমি শম্পা, এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো সেরা স্বাদের মাছের রেসিপি। দেখতে যতটা সুন্দর খেতেও দুর্দান্ত হয়, তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে দশ এগারো পিস মতো রুই মাছ ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে পরিমাণ মতো লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো সুন্দর করে ঘষে ঘষে মাখিয়ে এটাকে দশ মিনিট রেস্টে রেখে দেব। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে, তেলটা গরম হলে অল্প লবণ দেব। এইভাবে যদি লবণ দেওয়া যায় মাছটা তলা লেগে যায় না। একে একে মাছগুলো দিয়ে এপিট ওপিট একটু লালচে করে ভেজে নেব। ঝালের মাছ যেহেতু বেশি ভাজবো না, অল্প হলেই হবে। এইদিকে পাঁচ চামচ সাদা সর্ষে, পরিমাণ মতো লবণ, কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। মাছগুলো এমনভাবে লালচে করে তুলে নেব। সেই তেলে হাফ কোচানো পেঁয়াজ দেব। পেঁয়াজটা একটু সামান্য লালচে করে নেব। নিয়ে পরিমাণ মতো লবণ দেব। এবার দেবো একটা টমেটো কুচি আর কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে টমেটোটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার দেব এক চা চামচ মতো কাঁচা লঙ্কা আর আদা বাটা। এটা দিয়ে সুন্দর করে একটু জল দেব। দিয়ে এবার দেব পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে তেল ছাড়া পর্যন্ত এটাকে কষিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অল্প দিলাম চিনির দানা, এতে মিষ্টি হবে না, টেস্টটা ব্যালেন্স হবে। তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার সেই সর্ষে বাটাটা একটা জলে গুলিয়ে রেখেছিলাম, সেটা সেকে তার জলটাই দেব আর বাকি অংশটা ফেলে দেব। এইবার জলটা বেশ ফুটে উঠবে, একে একে মাছগুলো সব দিয়ে দেব। সর্ষে বাটতে গিয়ে যদি লঙ্কা লবণ দিয়ে বাটা হয়, বাটার পরে জলে গুলিয়ে রাখা হয়, তাহলে আর তেতো হয় না। মাছগুলো দিয়ে সুন্দরভাবে ফুটিয়ে নেব। নিয়ে পরিমাণ মতো লবণ ঝালটা চেখে নেব। চেখে নিয়ে এবার দেব ফ্রেশ ক্রিম।
তিন চামচ মতো চা চামচ মতো ফ্রেশ ক্রিম জলে অল্প জলে গুলিয়ে নিলাম। এটা দিলে না একটা ক্রিমি ভাব আসে মাছের ঝালে, সর্ষের তেতো ভাব তো লাগবেই না, ক্রিমি ভাব আসবে। কাজু বাদাম বা চার মগজ দিলে মানে তার থেকেও এটা টেস্টটা ভালো হবে। বাড়িতে একবার কিনে রাখলে না এটা মানে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এবার ওপর থেকে কটা কাঁচা লঙ্কা চেরা আর সর্ষের তেল তিন চামচ মতো ছড়িয়ে দিলাম, কটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েই বানিয়ে নিলাম। খুব নরম হাতে মাছটাকে নাড়তে হবে, এত সুন্দর যে টেস্ট আসে। এইটা ফ্রেশ ক্রিমটা বাড়িতে থাকলে না সব রান্নাতেই দেয়া যায়। পোস্তরও তো অনেক দাম, কাজুরও অনেক দাম। এইভাবে তোমরা একবার হলেও বানিয়ে দেখো, দারুণ।